আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি চলে আসলাম আজকে এক কমেন্ট করছে কীভাবে এক হাজার টাকা দিয়ে অনায়াসে দিনে দুশো থেকে টাকা ইনকাম করা যায় সেটা দেখাবো। তো এক হাজার টাকা দিয়ে দুশো টাকা তিনশো টাকা ইনকাম করতে একটু কষ্টই হবে, ব্যাপার না, আমাদের কাছে এটা কোনো বিষয় না, আপনাদের কাছে একটু কষ্ট হবে, কারণ আপনারা এটা একটু বুঝে বুঝে খেলবেন, বুঝে বুঝে খেললে এটা কোনো বিষয় না। আমি প্রথমে পঞ্চাশ টাকা বিশ টাকা ছেড়ে দিলাম, দেখা যাক কী হয়। তো আমি বেশিক্ষণ রাখবো না, উইন করার চেষ্টা করবো। ওকে, একটা উইন করে তুলে নিচ্ছি দেখি আরেকটা কিনা। তো আমরা এবারে মাত্র পাঁচ টাকা লাভ চলে এসছে। তো এখানে আমি আশি টাকা বিশ টাকা দিলাম, দেখি কি করা যায়। বেশি রাখবো না, ব্যাড লাক, ব্যাপার না। তো এখানে আমি ডাবল করার চেষ্টা করলাম, কিন্তু রাখার সময় ছিল না আমাদের জন্য হাতে, তার জন্য ডাবল করতে পারি না। ওকে, আরেকটা উইন করে নিলাম। তো যেহেতু আমার একটা লস লস গেছে, সেহেতু আমি এটা রাখবো না বেশিক্ষণ, এটা অন করে নেবো, তিন আগে উইন করে নেবো, তিন আগে অন করে নিয়েছে ইনশাল্লাহ প্রফিট আসছে। তো এটা একটা একটা ছোট্ট করে আমি বাড়ি দেবো চারশো একশো একশো বিশ টাকা দিয়ে বাড়ি দিই, বেশি না, বেশি রাখবো না, বেশি রাখার চেষ্টাও করবো না। যদি ভুল ভুলেও কেউ বেশি রাখার চেষ্টা করবেন না, তাহলে আপনারা কিন্তু লস খেয়ে যাবেন। তো ওকে, দেখতেই পারলেন এক এক হাজার টাকা দিয়ে এক মিনিটে দুই মিনিটে অনায়াসে আমি চোদ্দোশো টাকা কীভাবে ইনকাম করে ফেললাম। তো একটু যদি আমি করি নশো টাকা, নশো টাকা করতে বেশি না, ছোটোখাটো। ওকে, আমার মনে হয় পনেরো টাকা হয়ে গেছে। হ্যাঁ, ওকে, সকলে ভালো থাকেন। তো দেখতে পারেন কীভাবে আমি এক হাজার টাকা দিয়ে কীভাবে দুই মিনিটে পনেরোশো টাকা ইনকাম করে ফেললাম, পাঁচশো টাকা ইনকাম করে ফেললাম। ওকে, ভালো থাকেন সবাই।